আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে স্বাগতম ইমারওয়ানি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবিন্দু, আজকে চলে এসেছি যশোর জেলার ঝিকরগাছার ঐতিহ্যবাহী সব থেকে মিশে যাওয়ার বড় পেঁপে বই, 1 বিঘে 20 বিঘে। তো দর্শক শ্রোতা, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেঁপে গাছের বয়স এখন 4 মাস আছে, 3.5 মাস থেকে 4 মাস বয়স হয়েছে। তো এখন টুকটাক করে যে ফলগুলো আসছে দেখতে পাচ্ছেন চারি সাইডে, কিছু কিছু ফল ধরা কিন্তু শুরু হয়েছে ব্যাপক পরিমাণ, গাছে কিন্তু ব্যাপক ফুল আর ফল কিন্তু চলে এসেছে। তো দর্শক শ্রোতাবিন্দু, আমি আপনাদেরকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো পেঁপে গাছের সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে। তো পেঁপে গাছ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা, গাছের আগার থেকে গোড়া নিচ পর্যন্ত এই গাছে কিন্তু পেঁপে কিন্তু ভরা আছে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম হাতছানি ফুল বা ফল কিন্তু চলে এসেছে। তো দর্শক, আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সঠিক পদ্ধতিতে কোন সময় কোন তেলটা দিতে হবে, কখন কোন সময় তেল দিলে পেঁপে গাছের ফলন হবে বেশি বা ধরন আসবে বেশি, এইগুলো কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে, বা সঠিক তেলটা কি কি তেল সেটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। তো দর্শক, আমি দেখতে পাচ্ছি আজকে কিন্তু গাছের পেঁপে কিন্তু মোটামুটি ভালো আকারের ধরা শুরু হয়েছে। তো বিশেষ করে এই সময়টায় যদি সঠিক ট্রিটমেন্ট যদি আপনারা করতে পারেন, গাছের কোন কোন কীটনাশক বা বিষ তেল ব্যবহার করলে সব থেকে ভালো হবে বা ফলন অতিরিক্ত আসবে, সেই বিষয়ে আজকে নিয়ে কথা বলছি। দেখেন দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদেরকে 4টা থেকে 5টা তেলের কথা বলবো। যদি আপনারা কন্টিনিউস ভাবে এই তেলগুলো ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছের ফলন খুবই দ্রুত আসবে বা দেখা যাচ্ছে অনেক ফল আসবে। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি যে তেলটা নিয়ে ধরে আছি, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা তেল পেঁপে গাছের জন্য। এই সাকসেস তেলটা আসলে খুবই গুরুত্বপূর্ণ গাছের পেঁপের কিন্তু ফল ধরন নিয়ে আসছে বা ফুলগুলো মনে করেন যে ধরবে, মানে অ্যাকুরেট ভাবে ধরে যাবে। এইগুলো যে জন্য তো সাকসেস তেলটা মানে সাকসেস, এর কার্যকারিতা অনেক বেশি। আর যেটা আপনারা সচরাচর কিন্তু ব্যবহার করেন, জানেন যে তেলগুলো, সেটা হচ্ছে লাকাত তেল। এই যে লাকাত তেলটা দেখতে পাচ্ছেন, এই যে লাকাত, এটা হচ্ছে ইন্তেফা কোম্পানির এই লাকাতটা আমরা তো জানি, বিশেষ করে কৃষক ভাইরা এই ইন্তেফা কোম্পানির লাকাতটা কিন্তু খুবই কার্যকারিতা। যেমন ধরেন লাকাতে কি কি কাজ করে, লাকাত হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে কিছু ধরনের দেখা যাচ্ছে যে সাদা মাছি দেখা যাচ্ছে অনেক সময় ফুলগুলো নষ্ট করে ফেলায়, সাদা মাছি বা সুজি পোকা, এমন ধরনের পোকা কিন্তু দেখা যাচ্ছে ফুল আসার সময় তারা কিন্তু আল মেরে নষ্ট করে ফেলায়। এই জন্য এগুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তার জন্য কিন্তু লাখাত বা দেখা যাচ্ছে যে ফলগুলো সুন্দর বা দেখা যাচ্ছে পোকামাকড় আক্রমণ না করতে পারে, এই কারণে কিন্তু লাকার তেলটা খুব ব্যবহার করে। বা দেখা যাচ্ছে অনেক সময় আমাদের এই যে গাছের পাতাগুলো কোকড়া মোকড়া হয়ে যায়, এই কোকড়া মোকড়া হওয়ার কারণে কিন্তু আমরা যদি এই লাকার তেলটা ব্যবহার করি তাহলে কিন্তু পেঁপে গাছের খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে বা গাছের ফলগুলো কিন্তু একটা মিসড হবে না, খুবই ভালো হবে। তো আমার এখানে যে তেলটা দেখতে পাচ্ছেন, এই তেলটা হচ্ছে, তো প্রিয় দর্শক শ্রোতা, আমি যে আপনার বড় যে ঢমটা দেখালাম এটা হচ্ছে অবশ্যই যে জিবাল, এটা হচ্ছে জিবালের যে এটা হচ্ছে পাউডার আর এটা হচ্ছে জিবালের তেল। তো এটা আমাদের খেয়াল রাখতে হবে যে জিবাল এই তেলটা কিন্তু ইন্তেফা কোম্পানির, এই তেলটা কিন্তু খুবই কার্যকর। এই পাউডারটা হচ্ছে ভিটামিন। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন অনেক গাছের কিন্তু পাতা কিন্তু কোকড়া মাকড়া দেখা যাচ্ছে যে অনেক গাছের কিন্তু যখন একটু বয়স হয় তখন কিন্তু বিভিন্ন ধরনের পেঁপে গাছের রোগ বালাই কিন্তু দেখা দেয়। তো সেটার জন্য কিন্তু আমরা যে তেলটা যে পাউডারটা ব্যবহার করব, আপনারা পাউডারটা ব্যবহার করতে পারেন বা তেলটা ব্যবহার করতে পারেন। তো পাউডারটাও দেওয়া হয়েছে বা দেখা যাচ্ছে যে অনেক সময় তেলও ব্যবহার করা হয়। তো এই যে জিবাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ইন্তেফা কোম্পানির তেল জিবাল। আপনারা যদি এই জিবালটা ব্যবহার করেন তাহলে কিন্তু গাছের যে আংশিক কিছু যে রোগগুলো আছে, দেখা যাচ্ছে ফুলগুলো বেরোচ্ছে, এরকম সময় যদি এই জিবাল এই পাউডারটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছে কিন্তু ফল খুবই খুব সুন্দর হবে বা গাছের আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু পেঁপে গাছে ব্যাপক ফল আসে। যখন দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু কেবলই ফল আসা শুরু হয়েছে। যদি কন্টিনিউস দেখা যাচ্ছে 1 মাস 1.5 মাস বয়স হয় তাহলে কিন্তু গাছের গোড়া থেকে একদম মাথা পর্যন্ত যত বড় হবে গাছ ততই কিন্তু ফল আসবে। তো আমরা যারা কৃষক ভাইয়েরা চাষ করার জন্য পেঁপে চাষ করছেন তাহলে কিন্তু আপনাদেরকে যে তিনটে চার তেলের কথা বলবো সেই তেলগুলো যদি আপনারা রেগুলার কন্টিনিউ যদি ভাবে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা সাকসেস হবেন বা চাষ সম্পর্কে লাভবান হবেন। বা কৃষকের সব থেকে ভূমিকা রাখে হচ্ছে সঠিক পদ্ধতিতে চাষ করতে পারলে কিন্তু কৃষক ভাইদের অর্থ উপার্জন করতে পারবে বা লাভবান হবে। আর যদি আমরা সঠিক পদ্ধতিতে যদি চাষ করতে না জানি বা না বুঝি তাহলে কিন্তু আমাদের লাভবানের সংখ্যা কিন্তু কম হবে বা দেখা যাচ্ছে ফল আসবে না। এই জন্য তো আমি আপনাদেরকে সুন্দর সুন্দর টিপস পাওয়ার জন্য অবশ্যই যেই স্প্রে গুলো করবেন পেঁপে গাছে সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলছি। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন যে ইমিগেট, এই ইমিগেট তেলটা পেঁপে গাছের কিন্তু একটা পাউডার তেল। যদি আপনারা রেগুলার এই যে ইন্তেফা, লাকাত, তারপরে ইমিগেট, সাকসেস এই তেলগুলো যদি আপনারা দেখা যাচ্ছে কন্টিনিউ ভাবে যদি ব্যবহার করেন এই জিবাল তেলগুলো, এইগুলো যদি আপনারা পেঁপে গাছের কন্টিনিউ ভাবে যদি এক এক ড্রামের পরিমাণ পর্যাপ্ত পরিমাণ, এই দিনকে আপনাদেরকে বলবো বা দেখাই দেবো যে এক এক ড্রামে কতটুকু পরিমাণ তেল দিতে হবে বা কড়া পাতা দিতে হবে, কি কি তেল ব্যবহার করতে হবে সেটা সম্পর্কে আমি কিন্তু আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিডিও করে দেবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এই যে ইউনিকেটটা ব্যবহার করবেন, এটা কিন্তু এই দেখা যাচ্ছে যে ভিটামিনের প্রচুর পরিমাণ কাজ করে বা দেখা যাচ্ছে যে আপনার পোকামাকড়ের এভরিথিং বা ফল নিয়ে আসার জন্য খুবই কাজ করে। তো আপনাদের দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন সঠিক পদ্ধতিতে বা সঠিক নিয়মে, তো আপনাদেরকে আমি সুন্দর করে বলে দিলাম যে কি কি তেলগুলো ব্যবহার করবেন বা প্রত্যেক দোকানে যদি আপনারা যান এই তেলগুলো কিন্তু অবশ্যই আপনারা চাইলেই কিন্তু পাইবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য, যদি আমার চ্যানেলটা ভালো লাগে বা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো ভুঁই 15 থেকে 20 বিঘা মতন ভুঁই আছে। তো সঠিক পদ্ধতিতে যদি চাষ করতে চান বা সঠিক নিয়মে চাষ করতে চান তাহলে এইভাবে চাষ করুন অল্প খরচে। তো দর্শক শ্রোতাবৃন্দ, আজকে এই পর্যন্ত আমি দেখাচ্ছি যে পেঁপো গাছের কিন্তু হাতছানি প্রচুর পরিমাণ গাছে কিন্তু ফলন চলে এসেছে। আর মাস দেড়েকের ভিতরে কিন্তু এই পেঁপোগুলো কিন্তু উঠানো যাবে। তো দর্শক শ্রোতাবৃন্দ, আজকে এমআর রনি ইন্ডিয়ান ব্লগের পক্ষ থেকে অবশ্যই যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।